উপায় নাই তো, দেখাই যেতেছে না।
কইবেন না, আমি তো কমেন্টও দিই না, কিছুই দিই না। এখন ঠিকঠাক আছে? আমি কি গুজরাটি দুইটা আবার দেখাবো কিনা আমাকে একটু কমেন্ট করবেন, ঠিক আছে? গুজরাটি দুইটা আপনারা দেখতে পেরেছেন নাকি হচ্ছে যে নেটওয়ার্কের ইস্যুসের কারণে দেখতে পাননি? ১০৫০ টাকায় দুইটা গুজরাটির সিঙ্গেল কামিজ দেখিয়েছি। যদি কেউ দেখতে না পান আমাকে কমেন্টস করবেন, আমি আবার রিপিট করে দেখাবো। আর যদি বলেন যে না দেখেছি আর দেখানো লাগবে না, সেক্ষেত্রে আর দেখাবো না। আমি এখন দেখাচ্ছি হচ্ছে যে অরবিট ভয়েলের সিঙ্গেল কামিজ। প্রত্যেকটার প্রাইস আসবে আপনাদের জন্য অনলি হচ্ছে যে ৮৫০ টাকা, ১৩৫০ টাকা বলতে গেছিলাম, ঠিক আছে? ৮৫০ টাকায় অরবিটের সিঙ্গেল কামিজ, এটা ইয়েলো কালার। সবাই একটু লাইভটা আবার শেয়ার করে দেবেন প্লিজ। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি ৮৫০ টাকা অরবিটের সিঙ্গেল কামিজ। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্টের পোর্শনটা, এইটা যাবে আমাদের ফ্রন্টের পোর্শনটা। খুবই সুন্দর করে পুরোটার মধ্যে নীল দিয়ে মাল্টি কালার দিয়ে করা আছে, ঠিক আছে? আশা মিন্টু আকন্দ লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চেক শাড়ির পর কিছুই দেখতে পাইনি। চেক শাড়ির পর দুটো সিঙ্গেল কামিজ আমি দেখিয়েছি, চেক শাড়ির পর দুটো সিঙ্গেল কামিজ দেখিয়েছি, ঠিক আছে? চেক শাড়ির পরে দুটো সিঙ্গেল কামিজ দেখিয়েছি গুজরাটের ১০৫০ টাকায়। যদি আবার দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করেন, আমি আবার দেখাই দিব। আপনার লাইভে নতুন আসলাম, thank you so much. Gujarati দেখান, এই হচ্ছে যে পুরোটা গুজরাটি সিঙ্গেল কামিজ দেখিয়ে ফেলেছে, আবার দেখাতে হবে? আচ্ছা, এই হচ্ছে যে পুরোটা প্রাইস আসছে ৮৫০ টাকা। গুজরাটির দুটো সিঙ্গেল কামিজ দেখিয়েছি ১০৫০ টাকায়। গুজরাটির দুটো সিঙ্গেল কামিজ দেখিয়েছি ১০৫০ টাকায়। আবার রিপিট করে দিচ্ছি, যেহেতু আপনারা অনেকেই দেখতে পারেননি। এই যে দেখে নেন নার্গিস আপু, এই হচ্ছে যে হাতার অংশটা, এটা টুকটুকে রেড কালারের মধ্যে, এইটা যাবে ব্যাক পার্টের পোর্শনটায়, আর এইটা আসতেছে ফ্রন্টের পোর্শনটায়। খুব সুন্দর মাল্টি কালার, রেড এর সাথে মাল্টি কালার দিয়ে করা আছে। প্রাইস আসবে ১০৫০ টাকা। গুজরাটের সিঙ্গেল কামিজ দেখেন, গুজরাটি দেখেন, এই যে গুজরাটি দেখাচ্ছি, এই যে গুজরাটি দেখাচ্ছি, খুব সুন্দর করে হচ্ছে, ঠিক আছে? খুব সুন্দর করে হচ্ছে যে অল ওভারটার মধ্যে এইভাবে মাল্টি কালার দিয়ে সুতার কাজ করা আছে। রোজা আপু ভালো আছে, কেমন আছেন? এই দেখেন প্রাইস আসছে ১০৫০ টাকা। এটা টুকটুকের রেড কালারের সাথে মাল্টি কালার দিয়ে ওয়ার্কটা করা আছে, ১০৫০ টাকা। বিকাশে পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। গুজরাটির দুইটা সিঙ্গেল কামিজ ছিল, এইটা তো সেই ডিমান্ডিং হাইপ তোলা একটা কালার, মানে একদম লাইট একটা ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, এটা হচ্ছে যে স্লিভস এর পোর্শনটা যাবে, এই ব্যাক পার্টটা সাদা দিয়ে কাজ করা আছে। আর সামনের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে একদম সলিড হোয়াইট কালার দিয়ে ডলার সেট করে কি সুন্দর করে করা আছে, দেখেন খুবই দারুণ করে করা। সো যার যার একদম হালকা হোয়াইট বেস পার্পলটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। খুব সোভার একটা আইসুদিং কালার। প্রাইস আসছে অনলি ১০৫০ টাকা। আশা করি এখন দেখতে পেরেছেন। এখন আমি বাদ বাকিগুলো দেখাই দিচ্ছি। যার যার ম্যাজেন্টা কালার পছন্দ অরবিট ভয়েল, ঠিক আছে, ম্যাজেন্টা কালার পছন্দ অরবিট ভয়েল দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে যে আমাদের ব্যাক পার্টের পোর্শন, আর এই আসবে আমাদের ফ্রন্টের পোর্শনে। খুবই চমৎকার করে অল ওভারটার মধ্যে হচ্ছে যে হাতের কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে যে অল ওভারটার মধ্যে হাতের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, সুন্দর সিকোয়েন্সও আছে। যার যার এই ম্যাজেন্টাটা ভালো লাগবে, এটা হাতার অংশটা, পিঠের অংশটার মধ্যে সেম ডিজাইন পাচ্ছি। সো নিয়ে নেবেন। প্রাইস আসছে ৮৫০ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে যে নিয়ে নেবেন। এটা হচ্ছে যে হাতার অংশ, এরপর যাবে এইটা হচ্ছে যে আমাদের পিঠের অংশ, আর এইটা কি, এটা হচ্ছে যে ফ্রন্টের পোর্শনটা টরে কালারের সাথে সি গ্রিনের সাথে মাল্টি কালার দিয়ে ওয়ার্ক করা আছে। প্রাইস আসছে ৮৫০ টাকা। লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ সবাই, যেহেতু সেকেন্ড লাইভ, সবাই আবার একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে যে ব্যাক পার্টের পোর্শনটা, আর এটা যাবে ফ্রন্টের পোর্শনটা। আকাশি কালারের সাথে মাল্টি কালার দিয়ে কাজ করা আছে। প্রাইস আসবে ৮৫০ টাকা। প্রাইস আসবে ৮৫০ টাকা। আরেকটা বেস কালারের মধ্যে বা নুড বেসের মধ্যে সুন্দর কালার, বা গোল্ডেনও বলতে পারেন, ঠিক আছে, বা গোল্ডেনও বলতে পারেন। এই দেখেন সুন্দর না ব্যাপারটা, খুবই সুন্দর। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি হচ্ছে যে ৮৫০ টাকা। এই হচ্ছে যে এটার অল ওভারটার লুক। সময় করে সকালে লাইভ দেখিও কমেন্ট সহ খুব ভালো লাগবে। মর্নিং। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে হাতার অংশটা, যার যার এইটা ভালো লাগবে। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি ৮৫০ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। হাই শম্পাপু কেমন আছেন? হ্যাঁ প্রতিমাদি কেমন আছেন সবাই? এই তো ঠিকঠাক। আমার আবার চোখে ব্যথা আসছে, আমার চোখটা আবার ফুলে গেছে, এছাড়া সবকিছু ঠিকঠাক আছে। এটা সুন্দর। হ্যাঁ, যার যার এটা ভালো লাগবে, মাস্টার্ড কালারের সাথে মাল্টি কালার দিয়ে ওয়ার্ক করা, মাস্টার্ডের সাথে মাল্টি কালার দিয়ে ওয়ার্কটা করা আছে, খুবই সুন্দর। সাদা, তারপর হচ্ছে যে পিঙ্ক, অরেঞ্জ, অনেকগুলো মাল্টি কালার দিয়ে করা আছে। লাইভটা একটু শেয়ার করে দিন, যেহেতু সেকেন্ড লাইভ অনেকে হয়তো পাবে না, সো একটু শেয়ার করে দিন, তাতে হচ্ছে যে যারা যারা এখন আগের লাইভটা দেখবেন, তাহলে তো দেখবেন, এরপরে এই ভাঙ্গা লাইভটা আবার দেখবেন। প্রাইস 850 টাকা। যার যেটা লাগবে জাস্ট নিয়ে নিতে হবে, যার যেটা লাগবে জাস্ট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্লু কালারটা, খুব সুন্দর। এটা পিঠের অংশটা, আর এই হচ্ছে যে ফ্রন্টের অংশটা একটু মোটামুটি বড় রেঞ্জের ফুলেই আছে ডিজাইনটা, দেখেন খুব সুন্দর। প্রাইস 850 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে কাঠগোলাপটা, খুব সুন্দর একটা গ্রিন টোনের কাঠগোলাপ। এই হচ্ছে পুরোটা জুড়ে ওয়ার্কটা করা। প্রাইস আসছে আপনাদের জন্য 850 টাকা। বিকাশে পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ ফ্রি আছে। দুইটা নিলে 100 টাকা ডিসকাউন্ট, তিনটা নিলে 150 টাকা ডিসকাউন্ট। আজকে অনেক দিন পরে পাখি ড্রেস কি স্টক আউট টিম? পাখি ড্রেস কোনটা ছিল? এটা ব্লু কালারের কাঠগোলাপ, খুব সুন্দর ব্লু কালারের কাঠগোলাপ। প্রাইস আসছে আপনাদের জন্য 850 টাকা। আজকে কিন্তু অনেকদিন পরে ট্রিপল অফার যাচ্ছে, ঠিক আছে? পরীক্ষা ছিল 10 দিন বন্ধ, একটু আরাম পাইছি। আহারে আরাম আরাম। এই দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে আকাশি কালারের সাথে খুবই বিউটিফুল করে এই জায়গাটা অল ওভার একদম সুন্দর করে মাল্টি কালার দিয়ে ওয়ার্কটা করা আছে, হাতের কাজ করা। এটা যাবে স্লিভসের পোর্শনে। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 850 টাকা। সো এখন আমি দেখাবো হচ্ছে কত ছিল এটা, ছিল হচ্ছে যে 1499 টাকায় অরবিট বল, ঠিক আছে? 1499 টাকায় অরবিট বল, 1499। চলেন দেখি, 1499 টাকায় অরবিট বল। এটা হচ্ছে কাট ব্লক করা আছে পুরোটা, এবং এটা নিচের মিডল পোর্শন থেকেও কাট ব্লক করা আছে, নিচের সাইডটা হাতের কাজ করা, ঠিক আছে? এটা যাবে ব্যাক পার্ট, এইটা যাবে স্লিভসের অংশটা অরবিট বয়েলের উপর খুব সুন্দর আপনার হচ্ছে যে কাট ব্লকের ডিজাইন আছে, হাতের কাজ আছে। প্রাইস আসছে 1499 টাকা। এটা হচ্ছে যে সালোয়ারটার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আর এইটা যাবে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে ওড়নাটা, কোটা কটনের মধ্যে ওড়না, খুবই সুন্দর করে কাট ব্লক করা আছে। তো যার যার এটা ভালো লাগবে 1499 টাকা, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজকে অনেকদিন পরে যেহেতু বান্ডেল অফার যাচ্ছে, সো বান্ডেল অফার কিন্তু মিস করা যাবে না। দুইটা নিলে 100, তিনটা নিলে 150 টাকা ডিসকাউন্ট, বিকাশ পেমেন্টে ডেলিভারি চার্জ ফ্রি আছে। এইটা যাবে আমাদের ব্যাক পার্টের পোর্শনটায়। এই বান্ডেল অফার সিরিয়াসলি অনেকদিন পরে আসছে, সো বান্ডেল অফার মানে মিস করেন না, নিয়ে নিন যার যার মতো সুবিধা মতো সবকিছু ম্যাচিং করে। দুইটা নিলে 100 টাকা তো ডিসকাউন্ট থাকবে, তিনটা নিলে 150। তাছাড়া হচ্ছে যে ডেলিভারি চার্জও বিকাশ পেমেন্টের ক্ষেত্রে ফ্রি হয়ে যাচ্ছে। সো হিউজ ডিসকাউন্ট যাচ্ছে, যার যার এটা চাই। প্রাইস এটা রেড এর মধ্যে আসতেছে, প্রাইস আসতেছে 1499 টাকা, প্রাইস আসবে 1499 টাকা। সুন্দর কালার। এরপর আর একটা সুন্দর কালার দেখাই, এই পার্পলটা, এটাও সুন্দর কালার, ডিপ একটা পার্পল, ঠিক আছে? এই দেখেন ডিপ একটা পার্পলের মধ্যে খুব সুন্দর করে চুনরি স্টাইল করা আছে। এটা যাবে ব্যাক পার্ট, স্লিভস এর পোর্শনটার মধ্যে চুনরি স্টাইল করা আছে, আর এই জায়গাটা যাবে হাতের কাজ করা, এই জায়গাটা যাবে আমাদের খুব সুন্দর করে হাতের কাজ করা। সো যার যার এইটা ভাল লাগবে, যার যার এইটা ভাল লাগবে, এটা যাবে সালোয়ারে, আর এই যাবে আমাদের ওড়নাতে। আমারও 4 তারিখ পর্যন্ত বন্ধ। আচ্ছা বন্ধ, আচ্ছা ইনবক্স করুন সাইজ সহ। এই হচ্ছে যে পুরোটা। সো এই পার্পল কালারটাও খুব দারুণ, ওড়নাটাও কিন্তু বড় সড়ো। সো যার যার এটা, হ্যাঁ এটাও সুন্দর। প্রাইস আসছে আপনাদের জন্য 1499 টাকা। যার যেটা লাগবে জাস্ট অর্ডারটা ডান করে ফেলবেন। এখন দেখাবো হচ্ছে যে একটা গুজরাটি, এটা যাবে 1950 টাকায়। একটা গুজরাটি 1950 টাকায়, রেড কালারের মধ্যে। এটা ব্যাক পার্ট, এই যাবে ফ্রন্টের পোর্শনটা মাল্টি কালার দিয়ে হচ্ছে যে ওয়ার্কটা করা আছে, মাল্টি কালার দিয়ে ওয়ার্কটা করা আছে। এটা যাবে আমাদের স্লিভসের পোর্শনে, এইটা যাবে স্লিভসের পোর্শনে, এইটা যাবে আমাদের সালোয়ারে, আর এটা যাবে আমাদের ওড়নাতে। এটা সুন্দর, হ্যাঁ এইটা যার যার ভালো লাগবে, ঠিক আছে। লাইভটা একটু শেয়ার করে দেন প্লিজ, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, যেহেতু সেকেন্ড লাইভ, আগে লাইভটা তো হয়তো অনেকে শেয়ার করেছিলেন, এইটা একটু শেয়ার করে দিন। প্রাইস আসছে আপনাদের জন্য 1950 টাকা, ঠিক আছে, 1950 টাকায় গুজরাটি। এখন দেখাবো হচ্ছে দুটো ড্রেস। এইটা ছিল 1350 টাকা, স্টিচ কালেকশন, ঠিক আছে, স্টিচ কালেকশন 1350 টাকা। এটা শুধু আছে 38 আর 40, এটা আছে শুধু 38 আর 40, পিঙ্ক কালারটা 38 আছে 40 আছে, 1350 টাকা। কাট ব্লকের ডিজাইন আছে, এটা মিডল পোর্শনটা খুবই সুন্দর করে হাতের কাজ করে দেওয়া আছে, নিচের সাইডটাও কাট ব্লক করা আছে। এইটা যাবে আমাদের ব্যাক পার্টের পোর্শনটায়, এইটা যাবে স্লিভসের পোর্শনটায়। সো যার যার এইটা ভালো লাগবে, যার যার এইটা ভালো লাগবে। শুধু 38 আছে আর 40 আছে, আর কোনো সাইজ নাই। শুধু 38 আছে আর 40 আছে। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 1350 টাকা। 38 40 দুটো সাইজ আছে, 1350 টাকা, জর্জেট ওনার মধ্যে হবে 1350 টাকা। 38 আছে আর 40 আছে, নিয়ে নেবেন যার যার ভালো লাগে। আরেকটা দেখাই 1350-এর মধ্যে, এটাও শুধু হচ্ছে যে 38 সাইজ আছে, এটাও শুধু 38 সাইজ আছে, ঠিক আছে। দেখেন খুব সুন্দর করে হচ্ছে পার্পলের মধ্যে ভাবে কাট ব্লক করা আছে, আর এটা হচ্ছে মিডল পোর্শনটা পুরোটা হাতের কাজ করা, ঠিক আছে, পুরোটা হাতের কাজ করা আছে, নিচের সাইডটাও ডিজাইন করা আছে, ব্যাক পার্টটাও ডিজাইন করা। এইটা যাবে আমাদের স্লিভসের পোর্শনটায়। সো যার যার এটা ভালো লাগবে, যার যার এইটা ভালো লাগবে। এই আসতেছে আমাদের সালোয়ার, আর এই হচ্ছে যে আমাদের ওড়নাটা। সো যার যার এটা চাই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 1350 টাকা। শুধু 38 সাইজ আছে, শুধু 38 সাইজ এভেলেবেল, আর কোনো সাইজ নাই। আচ্ছা, এরপর যাবো হচ্ছে যে আমরা 1750-এর স্টিচ কালেকশনে। সব এখন 1750-এর স্টিচ কালেকশন দেখাবো। এটা 40 সাইজ আছে শুধু, এটা শুধু 40 সাইজ আছে। এটা যাবে ব্যাক পার্ট, এটা যাবে ফ্রন্টে, এটার সাইডে হচ্ছে এক পাশে ফুললি হচ্ছে যে আমাদের হাতের কাজ করে দেওয়া, 1750 টাকা। এই ইয়েলো কালার ড্রেসটা আছে শুধু 40 সাইজ, শুধু 40 সাইজ এভেলেবেল, আর কোনো সাইজ কিন্তু এভেলেবেল নাই, ঠিক আছে। ওড়নাটা খুবই কালারফুল ভাবে ওয়ার্কটা করা আছে, কোটা কটনের মধ্যে টাই টাই করা, ব্লক করার। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি হচ্ছে কত টাকা বলেন তো? মাত্র ১৭৫০ টাকা। শুধু একটা সাইজ আছে 40। যারা 40 পরেন তারা চোখ বন্ধ করে নিয়ে নেন, যারা 40 সাইজ পরেন তারা চোখ বন্ধ করে নিয়ে নেন। এরপর দেখাবো ব্লু কালারটা, এটাও শুধু 38 আছে, এটাও শুধু 38 সাইজ আছে, শুধু 38 সাইজ আছে, শুধু 38 সাইজ আছে, শুধু 38 সাইজ ছাড়া আর অন্য কোনো সাইজ নাই। এটা নিচের সাইডটা হাতের কাজ করা আছে, শুধু 38 সাইজ আছে, ১৭৫০ টাকা। ঠিক আছে, এইটা যাবে সালোয়ারটায়। হ্যাঁ, সবাই ঘুমাচ্ছে, লাইভটাকে একটু শেয়ার করা যায় যারা যারা ঘুমাইছে, যাতে শেয়ারের টুং টুং শব্দে যাতে ঘুম ভেঙে যায়। এটা যাবে ওড়নাটা দেখেন, প্রাইস আসছে আপনাদের জন্য অনলি ১৭৫০ টাকা, শুধু 38 সাইজ এভেলেবেল, শুধু 38 সাইজ এভেলেবেল এই নেভি ব্লুটা। এরপর যাবো আমরা একটা স্টিচ কালেকশনে। এইটারও হচ্ছে যে এটাও টাই ডাই বেস খুব সুন্দর, এটাও 38, ১৭৫০ টাকা। এটাও 38 সাইজ, টাই ডাই করা আছে, বাটিক করা আছে, আর এই সাইডটা হচ্ছে যে হাতের কাজ করা আছে। এটাও 38 সাইজ আছে, এটাও 38 সাইজ আছে। এইটা যাবে আমাদের সালোয়ারটা একটু অলিভ কালারের মধ্যে আসতেছে, আর এইটা যাবে আমাদের ওড়নাটা দেখেন খুব সুন্দর অরেঞ্জ সুরমা টোনের কালারে। সো যার যার এই কালারটা ভালো লাগবে। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি কত টাকা জানেন? মাত্র হচ্ছে ১৭৫০ টাকা। এটা সাইজ আছে শুধু 38, শুধু 38 সাইজ আছে, শুধু 38 সাইজ আছে, শুধু 38 সাইজ আছে। এরপর যাব আরো একটা 38। ও মাই গড, আজকে 38 যারা যারা পরে তাদের তো আজকে ঈদের দিন। আজকে যারা যারা 38 পরে তাদের আজকে ঈদের দিন। দেখেন সব 38 আছে। ওয়াও, এটা মাঝখানে ডিজাইনটা সুন্দর, হাতের কাজ করা আছে। যারা যারা 38 পরেন, যারা যারা 38 পরেন এটা নিয়ে নেন। দেখেন এটা ওড়নাটাও খুব সুন্দর, একদম কালারফুল ভাবে করা আছে, একদম কালারফুল ভাবে করা আছে। সো যার যার এটা চাই, যার যার এটা চাই। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি কত টাকা জানেন? মাত্র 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 হচ্ছে যে সব 38, হ্যাঁ ১৭৫০ টাকা। হ্যাঁ তাই দেখতেছি সবই 38। আচ্ছা এটার মনে হয় একটু সাইজ আছে, দাঁড়ান, এই পেঁয়াজ কালারটা মনে হয় একটু সাইজ আছে। ঠিক আছে, এটা ১৭৫০ টাকা। এটা 40 আছে, 44 আছে, 48 আছে। এটা ১৭৫০ টাকা, 40 আছে, 44 আছে, 48 আছে, 40, 44, 48 সাইজ আছে। এটার মাঝখানটা কিন্তু হাতের কাজ করা যে, এটা মিডল পোর্শনটা হচ্ছে যে হাতের কাজ করা। এটা 40 আছে, 40 আছে, 44 আছে, 48 আছে, না 46 দেখলাম, 48, 40, 44, 48। প্রাইস আসছে ১৭৫০ টাকা। এটার তিনটা সাইজ আছে, 40 আছে, 44 আছে, 48 আছে। ঠিক আছে, এই হচ্ছে যে ওড়নাটা, 40, 44, 48, প্রাইস ১৭৫০ টাকা। বিকাশে পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। এখন হচ্ছে যে দেখাবো বাটিকগুলো। বাটিকগুলো হচ্ছে যে ১২৫০ না ১০৫০, না জেগে আছে চা বানাই। আচ্ছা বাটিক হচ্ছে যে ১০৫০ টাকা। বাটিক হচ্ছে যে আপনাদের জন্য ইনবক্সে পাঠাইলাম, ধীরে ধীরে খাইয়েন, বেশি গরম, খেজুরের গুড়ের চা। গুড় আবার লিপি পাঠাইছে, ও মাই গড। সম্ভব এটা কি ছিল বই? আচ্ছা, এটা যাবে সালোয়ারে, কি ছিল, টেরসেল করা আছে। আচ্ছা, এটা হচ্ছে যে ওড়নাটা খুব সুন্দর করে কালারফুল করা আছে, ঠিক আছে। প্রাইস আসতেছে একদম রংধনু স্টাইলে কালারটা করা। প্রাইস আসছে ১০৫০ টাকা, বাটিক ১০৫০ টাকা। এটা গর্জিয়াস হওয়ার কারণে প্রাইসটা এরকম, ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস ১০৫০ টাকা। আজকে ট্রিপল অফার যাচ্ছে, আজকে যারা যারা না নেবেন ড্রেস তারা সিরিয়াসলি মিস করে যাবেন, ঠিক আছে। আমিও ৪০ থেকে ৪২ পরি, কিন্তু একটা ৩৮ রেডি ড্রেস নিয়েছি, কিন্তু ভেতরে অনেক জায়গা থেকে ইজিলি ঠিক করে পরা যায়। ও মাই গড, বুদ্ধি শিখে গেছে Shop Queen বাসি মানে কাস্টমাররা, মানে একদম কাকে বলে রে ভাই রে ভাই, মাথার মধ্যে কি বুদ্ধি, কি বুদ্ধি, কি বুদ্ধি, কি বুদ্ধি বাদি। আচ্ছা, এটাও ১০৫০ টাকা, সুন্দর না? ১০৫০ টাকা, যার যা এটা ভালো লাগবে ১০৫০ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই দেখেন আরো একটা কালার, এই হচ্ছে যে কালারটা মফ কালারের মধ্যে, পার্পলিশ মফ। আর এই হচ্ছে যে আমাদের সালোয়ার, এইটা যাবে স্লিভসের পোর্শনে, এইটা যাবে হচ্ছে যে ওড়নাটাতে। ওড়নাটাতে খুব সুন্দর করে একদম কালারফুল ভাবে করা আছে। প্রাইস ১০৫০ টাকা। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আচ্ছা, এবার একটা রেড কালার দেখাই। প্রাইস আসবে আপনাদের জন্য ১০৫০ টাকা। টুকটুকে রেড, যেটাকে বলে হচ্ছে টুকটুকে রেড। এই দেখেন, এই হচ্ছে আমাদের এটা, আর এই হচ্ছে যে আমাদের ওড়নাটা। নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভ ঠিক মতো দেখতে পারতেছি না, কি বলেন আজকে নেটওয়ার্কের এত এত প্রবলেম হইতেছে। ওড়নাটা খুবই কালারফুল, সো যার যার এটা ভালো লাগবে। প্রাইস ১০৫০ টাকা। এই রেড কালারটাও সুন্দর। এই মফ কালার, নিজের নখের আঁচড় নিজের গায়ে লাগলে মনে হয় কি কাইটা পড়বে। নখ কিন্তু আমার এত বড় না, কিন্তু প্রচুর ধার, প্রচুর পরিমাণে ধার, মানে নিজের পায়ের মধ্যেই লাগছে তাই মনে হইতেছে যে কাইটা যাবে, জ্বলতেছে রীতিমতো, কি অবস্থা। ওই কারণেই বললাম না, থাক। আচ্ছা, এটা একটু দেখি, এটা কালারটা সুন্দর দেখেন। প্রাইস ১০৫০ টাকা। সুন্দর এই মফ কালারটাও ১০৫০ টাকা। স্ক্রিনশট দিয়ে নেবেন। আজকে কিন্তু ট্রিপল অফার আছে। আমার এইখানে ধাক্কা খাচ্ছে আন্টি।
কিতা করাম, আজকে নেটওয়ার্কের এমন সমস্যা হইতেছে কেন? আচ্ছা, ৩৩৯৯ টাকায় গুজরাটি দেখবো, ৩৩৯৯ টাকায় গুজরাটি দেখবো। ব্যাক পার্ট, এই হচ্ছে ফুললি ব্যাক পার্ট। ৩৩০০, এই সরি ৩৩০০ বলতেছে, মাথাটা খারাপ হয়ে গেছে রে। ২৩৯৯ টাকায় গুজরাটি, ২৩৯৯ টাকায় গুজরাটি, ৩৩৯৯ টাকায় গুজরাটি বেচতেছিলাম। আচ্ছা, কই ২৩০০ আর কই ৩৩০০, মাই গড।
৩৩০০ টাকা তো আপনারা আমার সুন্দর নাই গো।
প্রাইস ২৩৯৯ টাকা, ২৩৯৯ টাকা। বেশি কথা বলে কিন্তু ক্যামেরাটা তোর দিকে দিব। আচ্ছা, এ হচ্ছে যে আরো একটা, একদম একদম তো সব মিনিট আগে থেকে জানি।
কপি খাচ্ছিলাম করে বানাইতে দিয়েছিলাম।
আচ্ছা, আমার এখানে অনেক মেঘ করছে। আর বৃষ্টি নামুক, বৃষ্টি নামুক প্লিজ, আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে বাসায় যাবো আজকে। ইয়ে খুবই মজা হবে। আমি চাই বৃষ্টিটা আসুক, ঝুমঝুম বৃষ্টি আসুক। আমার ভীষণ বৃষ্টি পছন্দ, ভীষণ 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 বৃষ্টি পছন্দ। এটা টুকটুকে রেড কালার গুজরাটি ২৩৯৯ টাকায়, ৩৩০০ টাকায় দিয়ে দিতেছিলাম আপনাদেরকে, কমাই দিয়েছি ধূপ করে ১০০০ টাকা, ঠিক আছে? ৩৩০০ জায়গায় ২৩৯৯ টাকা। ঝটপট শুধু নিবেন। গুজরাটি এইবার গেলে আবার কবে আসবে না পাইলে কিন্তু কান্নাকাটি করেন না, সো নিয়ে নেন যার যেটা লাগবে। ভয় পাইছিলাম প্রাইস শুনে, ও মাই গড, আমিও শুনে ভয় পাইছিলাম যে কি ব্যাপার, কি বলতেছি। ভাগ্যিস কম বলি নাই, বেশি বলছি, নাহলে সবাই ধূপধাপ এখনই অর্ডার করে ফেলতো, ঠিক আছে? যদি কোন রকম একটু মিস্টেক হয়ে দাম যেটা তার থেকে কম বলতাম, আমি শিওর ড্রেসটা সরাইতে পারতাম না, আর অর্ডার চলে আসতো। ভাগ্যিস বেশি করে বলছি, ভয় পাইছেন। ভাগ্যিস কপালটা আমার ভালো, নাহলে আমি বাইরে হয়ে ঝাড়ি শুনতাম, দীপান্বিতা উল্টা পাল্টা কি প্রাইস বলেন, বেশি বলেন সমস্যা নাই, কম কইলে সমস্যা। আচ্ছা, এটা যার যার ভালো লাগবে, খুব সুন্দর একটা পার্পল কালার। প্রাইস আসছে আপনাদের জন্য ৩৩০০ টাকা না ভাই, ৩০০০ টাকা না ভাই, মাত্র ২৫০০ টাকাও না ভাই, ২৩৯৯ টাকা। পানির দামে পাচ্ছেন, ঠিক আছে? বলে না পানির দামে ফলের রস। তো Shop Queen আপনাদের জন্য ফানির দামে ফলের রস দিচ্ছে। সানি আপু বেশ কিছুদিন হয় দেখি না। হ্যাঁ সানি আপু কই কই সানি আপু, ঠিক আছে তো, সুস্থ আছে তো? এ দেখেন, এটা একদম লাইট একটা বাঙ্গি কালার, লাইট একটা বাঙ্গি কালার। এই দেখেন খুব সুন্দর করে করা আছে। এই হচ্ছে যে তার অংশটা। প্রাইস আসছে এটার স্লিভসের পোর্শনটা আবার আলাদা আছে। চোখটার ব্যথা আমার যে কি খারাপ লাগতেছে। এই দেখেন খুবই সুন্দর এই কালারটা, হালকা একটা মফ কালার, হালকা একটু মফ কালার, টার্সেল আছে, পাইপেন আছে সুন্দর করে, আর একদম ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং ওনা। সো যার যার ভালো লাগবে। প্রাইস আসছে ২৩৯৯ টাকা, 2399। সো নিয়ে নেবেন। যারা বান্ডেল অফার নেবেন, দুইটা নিলে ১০০ টাকা ডিসকাউন্ট, তিনটা নিলে ১৫০ টাকা ডিসকাউন্ট। বিকাশে পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। আমার পরাটার মধ্যে হচ্ছে যে ৩৬, ৩৮, ৪০, ৪২, ৪৪ সাইজ আছে, বাট এটার মধ্যে কোনো বান্ডেল অফার, কোনো ডেলিভারি চার্জ, কোনো অফার টফার কিছু নাই। স্টিচ দেখিয়েছো, মেয়ের টিচার আসছিল, একটু চলে গেছিলাম, হ্যাঁ স্টিচ দেখাইছি, সমস্যা নাই। আমি এখন কাইটে দিতেছি, যারা যারা মিস করছেন তারা আবার লাইভটা দেখে নেন, ঠিক আছে? ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আমি যেটা বলতেছিলাম, আমার এটার মধ্যে যেটা পরেছি ৬২০ টাকা, এটার মধ্যে কোনো বান্ডেল অফারও নাই, কোনো হচ্ছে স্টিচ, কোনো হচ্ছে যে ডেলিভারি চার্জ ফ্রিও নাই, কোনো অফারই আসলে এই কুর্তিটার ক্ষেত্রে প্রযোজ্য না। আর বাদ বাকিগুলোর ক্ষেত্রে ডাবল এবং ট্রিপল অফারগুলো আছে। সো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা যারা প্রথম থেকে লাইভটাতে ছিলেন না, যদি এবার সেকেন্ড লাইভ, আপনারা দুটো লাইভ মিলিয়ে দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, টাটা।